ব্যাট হাতে প্রস্তুত সেই মারকুটে Abhay. প্রথম বল সপাটে ঘুরিয়ে সোজা দলগত রান গিয়ে দাঁড়িয়েছে তেত্রিশ। ও ও চার বল নয়, পিছনে কিছু দেখা যাচ্ছে না। ফাইনাল ম্যাচের খেলা চলছে M K nine B M M S এর সাথে আর এন এন্টারপ্রাইজ। টসে জিতে এম কে নাইন ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে পাঁচটি বলে নটি রান, লাস্ট বলের রেজাল্ট এখনো বলা হয়নি। ইতিমধ্যে এক ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো এম কে নাইনের তেরো রান। বলাতে রাকেশ এবং স্ট্রাইকে ব্যাট হাতে Usman.
হ্যাঁ, প্রথম বলটি যদিও বা রাকেশ ডট করিয়েছিলেন, কিন্তু তারপর পর পর তিনটি বলের তিনটি চার। ব্যাটিং এখানে কনফিডেন্ট থাকবেন, বোলারের উপরে চাপ, আর ফাইনাল ম্যাচে যতটা পারবেন রানের টার্গেট দিয়ে রাখবেন, অপোনেন্ট টিম তত প্রেসারে থাকবে। দেখা যাক পরের বল কি হয়। বল হাতে রাকেশ, ভালো ফিল্ডিং এর প্রদর্শন দেখতে পেলাম আমরা স্লিপ ফিল্ডারের কাছ থেকে। পরের বলের জন্য প্রস্তুত রাকেশ, ব্যাট হাতে Usman. পঁচিশ রান ডট হয়েছে। দুটি ওভার শেষে এম কে নাইন দলের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো পঁচিশ। নতুন ওভার করার জন্য প্রস্তুত ঋত্বিক, ব্যাট হাতে Abhay. পঁচিশ পঁচিশ টোয়েন্টি ফাইভ। ব্যাট হাতে প্রস্তুত সেই মারকুটে Abhay. প্রথম বল সপাটে ঘুরিয়ে সোজা চারটি রান। শেষ ওভারের খেলা চলছে, দুটি বল ইতিমধ্যে হয়ে গেছে। পরের বল চার।
এগেইন চার চারটি রান, তিনটি বলে এখনো অবধি দুটি চার এসেছে। দলগত রান গিয়ে দাঁড়িয়েছে তেত্রিশ। ও ও চারটি বলে তিনটি চার মেরেছেন। Fair delivery, dot ball. ইনিংসের শেষ বল, ব্যাট হাতে Abhay প্রস্তুত। ইনিংসের শেষ বল, ব্যাট হাতে প্রস্তুত Abhay, বল হাতে ঋত্বিক। দেখা যাক শেষ বলের রেজাল্ট কি হয়। এবং শেষ বলে হিসাব মতো চারটি রান। ফর্টি ওয়ান দলগত রান ফর্টি ওয়ান, একচল্লিশ।